ক্রিশ্চিয়ানো রোনালদো মাঠে কিংবা মাঠের বাইরে যেন সর্বদা প্রস্তুত থাকে নতুন নতুন রেকর্ড গড়তে, যার সর্বশেষ উদাহরণ এবার দেখা গেল সৌদি প্রো লিগে। এই তো দিন দুয়েক আগে অফিসিয়াল ইউটিউব যাত্রা শুরু করার পর রেকর্ড ব্রেক করে ছুঁয়ে ফেলেন সাবস্ক্রাইব লিস্টের মিলিয়ন ঘর। 24 ঘন্টা পার হতে না হতেই পেলেন গোল্ডেন প্লে বাটনের, যার রেশ কাটতে না কাটতে এবার 50 গোলের নতুন রেকর্ড নিয়ে হাজির CR7। গতকাল 22 আগস্ট সৌদি প্রো লিগে 2024-25 মৌসুমে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয় রোনালদোর দল আল নাসর এবং আল রাদ। ম্যাচ শুরু 34 মিনিটে রোনালদোর অসাধারণ এক হেডের মাধ্যমে 1-0 গোলে লিড পায় আল নাসর, যেখানে দলের পাশাপাশি ব্যক্তিগত লিডটাকেও এগিয়ে নিয়ে যান তিনি। করে ফেলেন সৌদি প্রো লিগের নিজের 50 গোলের রেকর্ড। অবশ্য ম্যাচের ফলাফল নির্ধারিত হয় 1-1 গোলের মাধ্যমে। যদিও দ্বিতীয় অর্ধে 85 মিনিটে রোনালদো গোলটি অফসাইডে বাতিল না হলে জয়ের দ্বারপ্রান্তে পৌঁছে যেত তার দল আল নাসর। নানা তর্ক বিতর্কের সাপেক্ষে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে 2023 সালের প্রথম থেকেই আল নাসরের হয়ে ফুটবলের নতুন অধ্যায় শুরু করেন তিনি। সেই শুরু থেকেই এখন আরেক নতুন শুরু দেখা পেলেন তিনি, কারণ লক্ষ্য এবার শতাধিকের অংশ ছুঁয়ে দেখা। তবে অতীতে অবশ্য আল নাসরের হয়ে এই রেকর্ড গড়ার কীর্তি রয়েছে আরো তিনজন ফুটবলারের, যার মধ্যে অন্যতম হলেন রোনালদোর এই দলের সতীর্থ অ্যান্ডারসন তালিস্কার। রোনালদোর অবশ্য এই 50 গোলের দেখা পেতে খেলতে হয়েছে 48টি ম্যাচ। এদিকে নতুন এইসব রেকর্ডের রেশ কাটতে না কাটতে রোনালদোর সামনে হাতছানি দিচ্ছে আরেক রেকর্ডের। আর মাত্র 3টি গোল করলেই স্পর্শ করবেন 900 গোলের মাইল ফলক। এত সব রেকর্ডের প্রসঙ্গের ব্যাপারে রোনালদো তথাকথিত একটা সময় বলেই বসেছিলেন যে তিনি রেকর্ডের পেছনে ছুটেন না, বরং রেকর্ড তার পেছনে ছুটে। আসলে কি তাই নয়? যার চাক্ষুষ প্রমাণ এবার রোনালদো নিজেই। বয়সের ভার অন্যদের কাবু করলেও সেটাকে এক প্রকার উড়িয়ে দেন তিনি। গুঞ্জন আছে আসন্ন 2026 বিশ্বকাপেও খেলতে পারেন তিনি। যদি সেটাও সত্যি হয় তাহলে ব্যক্তিগত নামের পাশে আরো একটি রেকর্ডের ভাগ বসাবেন তিনি।